নামাজের শেষ বৈঠকে এই ছোট্ট দোয়াটা না পড়া পর্যন্ত আপনি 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 কখনো সালাম না বাঁচবেন নামাজ করবেন ততদিন যতদিন যতদিন পর্যন্ত নামাজের শেষ বৈঠকে আপনি এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন এরপরে আপনি সালাম ফিরাবেন এতে কি হবে প্রথমত আল্লাহ পাক আপনাকে ইমানের সাথে মৃত্যু দিবে আপনার মৃত্যুটা যখন হবে তখন ইমানের সাথে মৃত্যু হবে আর কোন ব্যক্তির মৃত্যুটা যদি ইমানের সাথে হয়ে যায় ভাই ওর দুনিয়ার জমিনের কিচ্ছুর প্রয়োজন নাই কারণ শেষ মৃত্যুটা তার হয়েছে ইমানি অবস্থায় মানে সে মুসলিম হয়ে ইমানদার হয়ে সে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে ওর কবরেও শান্তি পরকালেও শান্তি হাসরে মিজানে ফুল চিরাতে প্রত্যেকটা ধাপে সে মুক্তি এবং আল্লাহ পাকের কোমপক্ষে পক্ষে দশটি পৃথিবীর সমান একটি করে জান্নাত তার জন্য আল্লাহ ওয়াজিব করে দিবে কারণ শেষ মৃত্যুটা তার হয়েছে ইমানি হালতে সাহাবিদের মধ্যে অনেকেই ছিল যারা শেষ অবস্থায় ইমান গ্রহণ করে তারা জান্নাতি হয়ে গেছে আবার অনেকেই আছে রসুল সাথে থেকেছে নবীজির সাথে নামাজ পড়েছে কিন্তু সে মুনাফিক হয়ে বেঈমান হয়ে শেষ বিদায় নিয়েছে আল্লাহ পাক তাদের জন্য জাহান নাম অবধারিত করে রেখে দিয়েছে ঠিক তেমনি ভাবে মানুষের শেষ অবস্থাকে আল্লাহ পাক বিবেচনা করে ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে পারলে তারা জীবনের কিছু প্রয়োজন নাই এই জন্য আল্লাহর কাছে এই দোয়াটা করতে পারলে আপনি ইমানদার হয়ে দুনিয়ার থেকে বিদায় নিবেন দুই নম্বরে দোয়াটা পাঠ করলে আপনার কবরে আজাব আল্লাহ ক্ষমা করে দিবে আপনার কবরে আজাব হবে না কবরের মধ্যে কোনো হবে না বলেন যে ব্যক্তি কবরের আজাব থেকে থেকে মুক্তি মুক্তি পেয়ে পেয়ে গেল গেল সব ধাপ সে কারণ কবর হল প্রথম ঘাটি এই ঘাটি থেকে মুক্তি পেয়ে গেলে আল্লাহ পাক সব ঘাটিতে তাকে মুক্ত করে দিবে এবং তাকে জান্নার দান করবে এবং তিন নম্বর হলো আল্লাহ জাহান্নামের আজ আজাব থেকে জাহান্নামের কষ্ট থেকে জাহান্নামের নামের পীড়া থেকে থেকে আল্লাহ তাকে মুক্তি দান করবেন এবং চার নম্বর হলো দাজ্জালের ফেতনা থেকে আল্লাহ পাক তাকে করবেন ভাই দাজ্জালের ফেতনা হলো পৃথিবীতে আদম আলাইসালাম থেকে শুরু করে নিয়ে আমাদের নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাম পর্যন্ত যত নবী রাসুল এসেছে সমস্ত নবী রাসুল এই দাজ্জালের ফেতনা থেকে তার উম্মদকে সতর্ক করেছে সমস্ত নবী রাসুল তার উম্মত বলেছে দাজ্জালের ফেতনা নামক একটা ফেতনা দুনিয়ার জমিনে আসবে এত বড় ফেতনা দুনিয়ার জমিনে আর কখনো মানুষ দেখতে পাবে না এত বড় ফেতনা মানুষগুলোকে বেঈমান বানিয়ে ফেলবে মুহূর্তের মধ্যেই আল্লাহ তাকে কিছু অলৌকিক ক্ষমতা দিবেন আল্লাহ পাক তাকে কিছু অলৌকিক ক্ষমতা দিবেন ইমানদারদেরকে যাচাই করার জন্য তখন এই দাজ্জাল এসে দুনিয়ার জমিনে তার অনুসারী আর অনুগামী করবেন মানুষগুলোকে বিভিন্ন ক্ষমতা আল্লাহ তাকে দেখাবেন ওই ক্ষমতাগুলো মানুষগুলোকে দেখিয়ে দেখিয়ে সে প্রদ্ভষ্ট করবেন এই জন্য আল্লাহ পাকের কাছে এই দোয়াটা করতে পারলে আল্লাহ সেই আজাব থেকে বা সেই ফেতনা থেকে আপনাকে মুক্তি দান করবেন দোয়াটা ছোট্ট দোয়া আমি আপনাদেরকে বলি সেটা হলো আল্লাহ ইন্নি আউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাব জাহান্নাম আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাত ওয়াল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আপনি এই দোয়াটা পাঠ করবেন এরপরে আপনি সালাম ফিরাবেন